Asia cup ফুটবলের বাছাই পর্বের গ্রুপিংয়ের ড্র সামনে রেখে র্যাঙ্কিংয়ে উন্নতির লক্ষ্য নিয়ে ভুটানের বিপক্ষে দুটি ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। পাঁচই সেপ্টেম্বর বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় ভুটানের রাজধানী থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে সিরিজের প্রথম ম্যাচটি খেলতে নামছে দুই দল। ম্যাচটি সামনে রেখে এই ভিডিওতে দেখে নিব বাংলাদেশ ও ভুটানের মধ্যকার হেড টু হেড রেকর্ড ও দলীয় শক্তি দুর্বলতার নানা দিক। শুরুতে জানাচ্ছি ফিফা র্যাঙ্কিংয়ে দুই দলের অবস্থান। এই মুহূর্তে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে দুই ধাপ এগিয়ে ভুটান। সর্বশেষ র্যাঙ্কিংয়ে ভুটানের অবস্থান একশো বিরাশি আর বাংলাদেশ একশো চুরাশি। এবারে জেনে নিব বাংলাদেশ ও ভুটানের ফুটবল লড়াইয়ের ইতিহাস। অতীত রেকর্ডে ভুটানের চেয়ে নিরঙ্কুশভাবে এগিয়ে বাংলাদেশ। মুখোমুখি হওয়া চোদ্দটি লড়াইয়ে এগারো বারই জিতেছে বাংলাদেশ। দুটি খেলা শেষ হয়েছে সমতায়, আর মাত্র একটিতে জয় পেয়েছে ভুটান। দু হাজার ষোলো সালে ভুটানের বিপক্ষে তিন এক গোলের সেই হারই বাংলাদেশের ফুটবলের বড় ব্যর্থতার উদাহরণ হয়ে আছে। ওই ম্যাচের মধ্য দিয়ে দেশের ফুটবলের অধপতন শুরু হয়েছিল বলে মনে করা হয়। অবশ্য গত সাফ চ্যাম্পিয়নশিপে দুই দলের সর্বশেষ দেখায় তিন এক গোলে জিতেছিল বাংলাদেশ। শক্তি সামর্থ্যের দিক থেকে বর্তমানে বাংলাদেশের প্রায় কাছাকাছি মানের দল ভুটান। তবে নিজেদের মাঠে দর্শক সমর্থনে এগিয়ে থাকবে স্বাগতিকরা। তাছাড়া সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার ফুট উঁচুতে খেলা হওয়ায় বাংলাদেশের ফুটবলারদের শ্বাসকষ্টে ভুগতে হতে পারে।
Well, as a player, I think <clears throat> before the match you feel the noise, you feel the fans, but whenever you're in the game and you play the match, you don't really feel the fans. Um, so, so it's more before the game and after the game, you feel the fans, you feel, okay, there's a lot of people, but during the match, you are totally focused on the match.
As you may know, the under twenty team uh, has become uh, champions uh, a couple of weeks ago, and uh, four players of that uh, squad has joined with us. Two of them have been previously with us, but another two are uh, totally new in the in the environment. So that's also that's also I think a very positive point of, of this kind of uh, friendly windows, because it's also a good opportunity for, for new boys to, to come up.
And coach.
এবারে জেনে নিন খেলাটি কিভাবে সরাসরি উপভোগ করবেন। বাংলাদেশ বনাম ভুটান ম্যাচটি ভুটান ফুটবলের ইউটিউব চ্যানেলে সরাসরি দেখা যাবে। এছাড়া আমাদের চ্যানেলে থাকবে ম্যাচের আপডেট তথ্য ও highlights. Football Bangladesh YouTube channel সবসময় বাংলাদেশের ফুটবলের সব রকম আপডেট তুলে ধরার চেষ্টা করছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিও শেয়ার করে আমাদের চ্যানেলের প্রসারে সহযোগিতার অনুরোধ করছি।